হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন দু হাজার চব্বিশ সালে কোন মিউচুয়াল ফান্ডগুলিতে ইনভেস্ট করলে আপনি সবথেকে বেশি রিটার্ন পেতে পারেন? কোন ধরনের মিউচুয়াল ফান্ডগুলি ধারাবাহিকভাবে একটা ভালো রিটার্ন দিচ্ছে? একটি ডাইভার্সিফাইড পোর্টফোলিও তৈরি করতে কোন কোন মিউচুয়াল ফান্ডগুলিকে আপনার লিস্টে রাখতে হবে? আজকের ভিডিওতে আমি top four mutual fund নিয়ে আলোচনা করব। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ফান্ডগুলিতে আপনারা যদি বিনিয়োগ করেন ভবিষ্যতে একটা ভালো রিটার্ন আপনারা পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। কিভাবে এই ফান্ডগুলিকে নির্বাচন করা হয়েছে, কতগুলি প্যারামিটারের উপর ভিত্তি করে এই ফান্ডগুলিকে নির্বাচন করা হয়েছে। যেমন ধরুন, এক, বিগত পাঁচ দশ বছর ধরে এই ফান্ডগুলি ধারাবাহিকভাবে খুব ভালো রিটার্ন দিচ্ছে। দুই, ক্রিসিল এবং ভ্যালু রিসার্চ র্যাঙ্কিং অনুযায়ী এই ফান্ডগুলিকে খুব ভালো তকমা দেয়া হয়েছে। তিন, মিউচুয়াল ফান্ডগুলি হায়েস্ট এসআইপি রিটার্ন দিয়েছে। চার, এই মিউচুয়াল ফান্ডগুলির এ ইউএম একশো কোটির উপরে। তো আসুন এবার আমরা দেখে নিই যে আজকের ভিডিওতে top four mutual fund কারা কারা রয়েছে। চলুন দেখে নিই। এক, Nippon India large cap mutual fund. এটি একটি large cap category mutual fund. এই মিউচুয়াল ফান্ডটি দু হাজার সাত সালে শুরু হয়েছিল। আজকের দিনে এর এ ইউএম একুশ হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। এই ফান্ডটির এক্সপেন্স রেশিও এক দশমিক ছয় সাত পার্সেন্ট এবং এই ফান্ডটির এক্সিট লোড এক পার্সেন্ট। এই মিউচুয়াল ফান্ডটিতে মিনিমাম একশো টাকা ইনভেস্ট করে আপনি এসআইপি শুরু করতে পারেন। এবার দেখে নেব বিগত বছরগুলিতে এই মিউচুয়াল ফান্ড কেমন রিটার্ন দিয়েছে। বিগত তিন বছরে এই মিউচুয়াল ফান্ড ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত পাঁচ বছরে চব্বিশ পয়েন্ট তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত দশ বছরে সতেরো পয়েন্ট ছয় পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। তার কারণ শেয়ারিং is caring.
দুই, H D F C mid cap opportunities fund. এটি একটি মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড। এই মিউচুয়াল ফান্ডটি শুরু হয়েছে দু হাজার সাত সাল থেকে। বর্তমানে এই মিউচুয়াল ফান্ডের এ ইউএম উনষাট হাজার সাতাশ কোটি টাকা। এই ফান্ডটির এক্সপেন্স রেশিও এক দশমিক চার সাত পার্সেন্ট এবং এই ফান্ডটির এক্সিট লোড এক পার্সেন্ট। এই মিউচুয়াল ফান্ডটিতে মিনিমাম একশো টাকা ইনভেস্ট করে আপনি এসআইপি শুরু করতে পারেন। বিগত বছরগুলিতে এই মিউচুয়াল ফান্ড কেমন রিটার্ন দিয়েছে আসুন দেখে নিই। বিগত তিন বছরে তিরিশ পয়েন্ট চার পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত পাঁচ বছরে পঁচিশ পয়েন্ট ছয় পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত দশ বছরে বাইশ পয়েন্ট সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তিন, S B I small cap mutual fund. এই মিউচুয়াল ফান্ডটি একটি স্মল ক্যাপ ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড এবং এই মিউচুয়াল ফান্ডটি শুরু হয়েছে দু হাজার নয় সাল থেকে। বর্তমানে এই মিউচুয়াল ফান্ডের এইউএম সাইজ চব্বিশ হাজার আটশো একষট্টি কোটি টাকা। এই ফান্ডটির এক্সপেন্স রেশিও এক পয়েন্ট ছয় দুই পার্সেন্ট। এই মিউচুয়াল ফান্ডটিতে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে আপনি এসআইপি শুরু করতে পারেন। এবার দেখে নেব বিগত বছরগুলিতে এই মিউচুয়াল ফান্ড কেমন রিটার্ন দিয়েছে। বিগত তিন বছরে তেইশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত পাঁচ বছরে আঠাশ পয়েন্ট তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত দশ বছরে তেইশ পয়েন্ট তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। চার, Parag Parikh flexi cap mutual fund. এই মিউচুয়াল ফান্ডটি শুরু হয়েছে দু হাজার তেরো সাল থেকে। বর্তমানে এই মিউচুয়াল ফান্ডের এ ইউএম সাইজ পঞ্চান্ন হাজার চৌত্রিশ কোটি টাকা। এই ফান্ডটির এক্সপেন্স রেশিও এক পয়েন্ট তিন তিন পার্সেন্ট। এই মিউচুয়াল ফান্ডটিতে মিনিমাম এক হাজার টাকা দিয়ে আপনি এসআইপি শুরু করতে পারেন। আসুন দেখে নিই বিগত বছরগুলিতে এই মিউচুয়াল ফান্ডটি কেমন রিটার্ন দিয়েছে। বিগত তিন বছরে বাইশ পয়েন্ট সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত পাঁচ বছরে পঁচিশ পয়েন্ট চার পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বিগত দশ বছরে কুড়ি পয়েন্ট তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে।
তবে একটি কথা বলবো, এখানে যে ফান্ডগুলি সম্পর্কে আলোচনা করা হলো পুরোটাই এডুকেশনাল পারপাস অনলি। আপনারা যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাইছেন, এই ফান্ডগুলিতে ইনভেস্ট করার পূর্বে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে নেবেন, তার ফলে আপনার রিটার্ন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং শেয়ার করা দেবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।